লালকেল্লা বিস্ফোরণকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন এলাকায় জারি হাই অ্যালার্ট। নিউ ফারাক্কা স্টেশনে চলছে চিরুনি তল্লাশি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। রাজধানীর দিল্লির প্রাণকেন্দ্র লালকেল্লায় এদিন বিস্ফোরণের ঘটনায় রেড অ্যালার্ট জারি হয়েছে দিল্লি জুড়ে। পাশাপাশি সমস্ত রাজ্যে জারি হয়েছে হাই অ্যালার্ট। কলকাতা থেকে শুরু করে বিভিন্ন জেলার নানা প্রান্তে চলছে প্রশাসনিক তল্লাশি, অর্থাৎ নাকা চেকিং। শিয়ালদাহ, হাওড়া স্টেশনে চলছে তল্লাশি অভিযান। পাশাপাশি বাদ পড়েনি মুর্শিদাবাদের ফারাক্কা স্টেশনও। যাত্রীদের ব্যাগ থেকে শুরু করে ট্রেনের বগির সমস্ত প্রান্তে চলছে তল্লাশি অভিযান। Bureau report, PC news Bangla.
PC news Bangla পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়। এখানে অতি স্বল্প খরচে সিনেমার পোস্টার বা ট্রেলার প্রমোশন করানো হয়। এখানে নাচ, গান, ক্যারাটে, যোগব্যায়াম, অঙ্কন বা অভিনয়, এই সমস্ত প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। WhatsApp number 9434674111।
PC news Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।